নারী, রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি এ মনের সৃষ্টি, তাই মন মাঝে এমন সহজে তব প্রতিমা বিরাজে। যখন তোমারে হেরি জগতের তীরে, মনে হয় মন হতে এসেছি বাহিরে। যখন তোমারে দেখি মন মাঝখানে, মনে হয় জন্ম জন্ম আছে এ পরাণে। মানসী রূপিণী তুমি তাই দিশে দিশে সকল সৌন্দর্যের সাথে যাও মিলে মিশে। চন্দ্রে তব মুখশোভা, মুখে চন্দ্রোদয়, নিখিলের সাথে তব নিত্য বিনিময়। মনের অনন্ত তৃষ্ণা মোরে বিশ্ব ঘুরি, মিশায় তোমার সাথে নিখিল মাধুরী। তারপরে মন গড়া দেবতারে মন, ইহকাল পরকাল করে সমর্পণ। তাহলে বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরের নারী কবিতাটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে। টাটা বন্ধুরা।